আগের পর্বে তোমরা দেখেছো আমরা মুন্নারের ক্যাপিতান্স বাংলো এসে পৌঁছেছি। এই বাংলোটি পাহাড় আর চা বাগানের কোলে অবস্থিত। এই বাংলো থেকে যে প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পেয়েছি তা আমাদের মন ভরিয়ে দিয়েছে। তার সাথে এরকম অপূর্ব সুন্দর একটি ঝর্ণা। Good morning.
Good morning Munnar থেকে। আজকে কিন্তু একদম ঝকঝকে একটা সকাল, তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডটাও দেখাচ্ছি। আর আজকে আমরা কিন্তু বেরিয়ে পড়বো সাইট সিইং করতে, আর পুরো ভিডিওটা থাকবে তোমাদের জন্য।
একদম আজ এত সুন্দর ঝকঝকে একটা পরিষ্কার সকাল, মানে এইরকম সকাল পেলে কিন্তু একদম মানে মনও কিন্তু একদম পুরো চাঙ্গা হয়ে ওঠে যে না এবার তো আমরা ঘুরতে যাচ্ছি। কাল একটুখানি বৃষ্টি বৃষ্টি ছিল ঠিক আছে, আজকে একদম সুন্দর পরিষ্কার আকাশ। আর এই যে স্যার এখান থেকে ছবি টবি তুলছে এখন। আমি নিচের দিকটায় এসছি, কালকে তোমাদেরকে বলছিলাম না নিচে একটা ছোট্ট বাগান মতন আছে, তো ওইখানটা এলাম যতক্ষণ ব্রেকফাস্টটা ওরা রেডি করছে।
গরম গরম ধোসা বলে দিয়েছিলাম, চলে এসছে।
এটা কি কোকোনাট চাটনি না?
হ্যাঁ, ওটা কোকোনাট চাটনি, এটা হচ্ছে সাম্বার।
সাম্বার। রিসোর্টের ছাদ থেকে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর, মন প্রাণ জুড়িয়ে যাবে। রিসোর্টের ওপর থেকে যে লেকের ভিউ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, রাস্তায় যেতে যেতে সেই লেকটিকে কিন্তু আরও ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা হলো সেই অ্যানিরেঙ্গল লেক, এর পাশেই কিন্তু অ্যানিরেঙ্গল ড্যাম।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি Eravikulam National Park দেখতে, কিন্তু এখানে মজার ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু অন্যান্য গাড়ি পাবেন না, আপনারা জিপ পাবেন কিন্তু। তো এবার জিপটা কিন্তু পুরো চারিদিকটা খোলা, মানে হাওয়া তো আসছেই, আর যখন স্পিডে যাচ্ছে খুব একটা থ্রিলিং ব্যাপার হচ্ছে আর কি। মানে আমি তো ঠিক আছি, কিন্তু আমার বউ তো ভয়ে।
হাওয়া আমার প্রচন্ড মনে হচ্ছে সদ্য উড়ে বেরিয়ে চলে যাবো মনে হচ্ছে।
না।
এটাও একটা দারুণ এক্সপিরিয়েন্স।
তবে হ্যাঁ, মানে দারুণ এক্সপিরিয়েন্স।
পাহাড় আর চা বাগানের মাঝখানে চিয়াপাড়া ওয়াটারফলস। যেদিন আমরা প্রথম মুন্নার আসি সেদিনও দেখেছিলাম। আজ Eravikulam National Park যাওয়ার পথে রাস্তাতে আবারও পড়ল চিয়াপাড়া ওয়াটারফলস, তোমাদের সাথে শেয়ার করলাম।
আমরা রাস্তায় একটা জায়গায় দাঁড়ালাম, এখানে একটা অদ্ভুত সুন্দর চা বাগান আছে। এই মানে যে কোম্পানিটা এটা মেনটেন করে বা যাদের এটা, এটা হচ্ছে হ্যারিসন্স মালায়ালাম প্রাইভেট লিমিটেডের। কিন্তু অপূর্ব সুন্দর এই চা বাগানটা, আর উপরের পাহাড়ের ভিউটাও দারুণ আসছে, তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে।
ওই যে দূরে পাহাড়টা দেখছো, মানে চা বাগানটা, ওইখানে আমরা এখানে ছবি তুলছিলাম, হঠাৎ করে মেঘলা ছিল, মেঘটা সরতে পুরো এরকম আস্তে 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 পুরো রোদটা এলো। কি দুর্দান্ত,
মানে একদম মেঘ রোদ সবকিছুর যেন খেলা হচ্ছে, একদম লুকোচুরি হচ্ছে।
সত্যিই তাই।
আমরা ঢুকে পড়েছি এরাভিকুলাম ন্যাশনাল পার্কে। তো ভারতীয়দের জন্য টিকিট হচ্ছে দুশো টাকা করে পার পার্সন, আর ফরেনারদের জন্য হচ্ছে কিন্তু পাঁচশো টাকা পার পার্সন। আর একটা ইম্পর্টেন্ট কথা যেটা বলে দেওয়ার হচ্ছে যে তোমরা যদি ফোন নিয়ে ঢোকো, ফোন নিয়ে কিন্তু তোমরা ভিডিও করতে পারো, কোনো অসুবিধে নেই। আলাদা করে যদি ভিডিও ক্যামেরা যদি তোমরা নিয়ে আসো তাহলে কিন্তু তার চার্জেস হচ্ছে সাড়ে তিনশো টাকা প্রত্যেক ভিডিওতে।
এই যে এই হচ্ছে কিন্তু লাইন হয়েছে ভেতরে ঢোকার, আর দূরে যতদূর মনে হচ্ছে বাস সার্ভিস আছে ওনাদের, তো ওই বাসে করেই হয়তো কোনো একটা পয়েন্ট অবধি ওনারা নিয়ে যাবেন, সেটা দেখি গেলে বুঝতে পারবো।
আচ্ছা, এই এরাভিকুলাম ন্যাশনাল পার্কটা কিন্তু কখনো মিস করবেন না। মানে আমরা যে ঢুকেছি বাসে, আমরা এলাম আড়াই কিলোমিটার মতো, অসাধারণ ভিউ, মানে বলে বোঝাতে পারবো না, চারিদিক এত সুন্দর, মানে পাহাড়, চা বাগান, জঙ্গল, ঝর্ণা,
মানে পুরো সবুজ সবুজ,
মানে বিশ্বাস করুন এতটা সুন্দর। আমরা যতটা পেরেছি ক্যামেরায় অবভিয়াসলি তোলার চেষ্টা করেছি, কিন্তু আমি জানি না কতটা সেটা জাস্টিস করে। আচ্ছা
কিন্তু মানে নিজের চোখের সামনে দেখার যে আনন্দটা বা যে উপভোগ করাটা, সেটা আমার মনে হয় আসলে একমাত্র সেটা করা যায়।
হ্যাঁ হ্যাঁ
তো যারা আসবে মুন্নার, তো এটা একদমই মিস করবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, একেবারেই মিস করবেন না। আচ্ছা, আরও একটা ব্যাপার হচ্ছে, আমরা যে এই পয়েন্টটায় এসেছি, মানে এটা আর কি তার পয়েন্ট, এরপরে আমরা একটু ওপরে যাব, এর ওপরেই কিন্তু ওই নীলগিরি টারের দেখা পাওয়া যায়, যে মাউন্টেন, নীলগিরি মাউন্টেন্সের যে গোট যেগুলো বলে নীলগিরি টার।
হুম, আর এখান থেকে আমাদের হেঁটেই উঠতে হবে কিন্তু।
হ্যাঁ, এই পয়েন্টটা থেকে হেঁটেই উঠতে হবে।
হুম, আর একটা কথা বলে দাও, যেটা ই ব্যাটারি গাড়ি, যেটা তুমি শুনলে ওখানে যে কত করে ওরা এ করছিল
হুম হুম। ও হ্যাঁ, আরও একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে যেখানে টিকিটিং পয়েন্ট, ওখান থেকে কিন্তু আপনারা স্পেসিফিক্যালি ওই ই ই ভেহিকেল পেয়ে যাবেন।
ই
ওটা সাড়ে সাত হাজার করে বলছে, তবে এটা আমি জানি না সাড়ে সাত হাজার পার পার্সন বলছে নাকি কতজন গাড়ি, পুরো গাড়িটার বলছে, সেটা আমি ঠিক ক্লিয়ার না।
পুরো গাড়িটার। হ্যাঁ, মানে ওটা কি, ওটা কিন্তু এই যে এই পয়েন্টে আমাদের যেরকম বাস ছেড়ে দিচ্ছে, সম্ভবত বা ওরা ছাড়বে না, ওরা মনে হয় পুরোটাই হয়তো ঘোরাবে পয়েন্ট অবধি একদম।
হ্যাঁ, ওরা পুরোটাই একেবারে নীলগিরি তার পয়েন্ট অব্দি নিয়ে গিয়ে আবার নিচে অব্দি নিয়ে যাবে।
হ্যাঁ, তো সেটা যারা আসবে যদি মনে হয় তো একবার কথা বলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের বাস আপাতত এই পয়েন্টে ছেড়ে দিল, এবার এখান থেকে আমাদের হেঁটে ওপরে উঠতে হবে। কিন্তু যা ভিউ পাচ্ছি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব।
অসাধারণ।
ভিউটা দেখো, দূরে সবুজ চায়ের বাগান, তার পেছনে পাহাড়, মাথায় মেঘ জমা হচ্ছে।
এখানে কিন্তু নীলগিরি টারদের টাচ করা বারণ, শুনছো? এখানে কিন্তু নীলগিরি টারদের টাচ করা বারণ,
হুম, অত সব মানি না, আসলে আদর করবো ব্যাস, আমি ভালোবাসি, করবোই আদর।
সাংঘাতিক ব্যাপার।
হাওয়াটা এত ক্লিন, মনে হচ্ছে একদম নিঃশ্বাস ভরে সমস্ত।
আমি একবার ফোনটা অন করে একিউআই চেক করলাম, একিউআই এখানে আসছে ছয়, মানে বুঝতে পারছো, মানে কিছু নেই বলতে।
দিল্লিতে কত থাকে?
ও দুশো আড়াইশো, শীতকালে পাঁচশো, কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, মানে ল্যান্ডস্কেপ নিয়ে কিন্তু কোনো কথা হবে না, অপূর্ব সুন্দর, অপূর্ব।
আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, উ কি দারুণ।
হ্যাঁ,
চলো,
বাবা কি সুন্দর, মানে বর্ণনা করা যাচ্ছে না। আমার বউয়ের সাথে আজকে পুরো ময়ে ময়ে হয়ে গেছে। নীলগিরি তারের দেখা তো পেয়েছে, দেখতে পাচ্ছ পাশেই আছে, ঠিক আছে, কিন্তু আদর করতে পারছে না কারণ পাশে সিকিউরিটি গার্ড আছে একজন। টোটাল ময়ে ময়ে। আচ্ছা, এবার কিন্তু সামনে কিন্তু একদম ঘন জঙ্গল, এই জায়গাটাকে বলে শোলা ফরেস্ট। আচ্ছা, আরেকটা কথা আপনাদের বলে দেওয়া ইম্পর্টেন্ট, এই যে পুরো হ্যাবিট্যাটটা এখানে কিন্তু মানে অনেক দিন ধরেই এই নীলগিরি তার যাদেরকে দেখালাম আপনাদের, তার মধ্যে কিন্তু সাতশো থেকে আটশোটা নীলগিরি তার এখানে আছে, আর তারা মানে খুব অবাধে খুব শান্তিতে বসবাস করছে এখানে। এই ভয় পেয়ে যাচ্ছে, ভয়। আচ্ছা, এই যে অপূর্ব ল্যান্ডস্কেপটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে ফুল বা একটা ঘাস, এই এই প্লান্টটাকে কিন্তু বলা হয় কুরিঞ্জি।
এটাই কিন্তু ম্যাক্সিমাম লিমিট, এরপর কিন্তু প্রহিবিটেড এরিয়া, তারপর আর মানে সবাইকে আর জেনারেল পাবলিককে আর যেতে দেওয়া হবে না।
মোয়ে মোয়ে হয়নি, আমি ফাইনালি আদর করেছি, সিকিউরিটি গার্ড ছিল না, আদর করেছি। ছবিটা তোমাদের সাথে আমি অ্যাটাচ করে দেবো। আর গায়ে হাত দিয়েছি,
কি আনন্দ, মানে মনে হচ্ছে সোজা স্বর্গে চলে গেছে।
স্বর্গে নাকি পাঠিয়ে দিল আমাকে।
আমি তোমায় পাঠাই, তোমার আনন্দটা মানে বলছি।
না, ওটা একটু ছোট ছিল তো আদর করতে অসুবিধা হয়নি। ওর পাশেই আবার মানে একটা মা আর তার বাচ্চা ছিল, মাটা কিন্তু গোতা গোতাতে আসছে আর কি শিং দিয়ে। ঠিক আছে, একটা জিনিস ভীষণ ভালো লাগলো যে এই রকম পরিবেশে এই রকম জায়গায় এই নীলগিরি টার্টের মানে এরা কিন্তু একদম অবাধে বিচরণ করছে, কারোর কোনো রকম কোনো মানে যে বন্দি করে রাখা সেরকম কোনো ব্যাপার নেই। আর সব থেকে বড় ব্যাপার যেটা, যেহেতু সিকিউরিটি গার্ডের ব্যাপার আছে, আমি নয় গায়ে হাত দিয়েছি সেটা আলাদা ব্যাপার, কিন্তু এমনি যে ওই খাঁচায় বন্ধ করে রেখে ওদেরকে দেখানো যে এখানে এরা থাকে, সেই জিনিসটা কিন্তু নেই। একদম খোলা সুন্দর পরিবেশ, ওরা মনের মতো এখানে বিচরণ করছে, ঘাস খাচ্ছে নিজেদের মতো বাচ্চা টাচ্চা নিয়ে, একদম মানে এটা এটা ভীষণ ভালো একটা সংরক্ষণ।
হুম, আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যে মানে সংরক্ষণের পাশাপাশি খুব রেসপন্সিবল ট্যুরিজম, দুটোই কিন্তু খুব সুন্দরভাবে মানে ব্যালেন্স করে চলছে।
হুম,
এটা একটা, আর এই জায়গাটা সত্যি বলছি মিস করবেন না, অপূর্ব সুন্দর জায়গা। মানে ল্যান্ডস্কেপ নিয়ে তো কোনো কথা হবেই না, প্লাস ব্যাপারটা হচ্ছে যে এই নীলগিরি তার এই জিনিসটারও দেখা মিলবে।
মানে ওইটাই, একদমই তাই।
বাট সত্যি বলছি মানে খুবই সুন্দর জায়গা, খুব সুন্দর। ওয়েদারটা আবার পুরো চেঞ্জ হয়ে গেল, ওয়েদারটা পুরো ঝকঝকে ছিল, এখন পুরো মেঘ, ছিটে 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 বৃষ্টি পড়ছে, দারুণ লাগছে, জাস্ট দারুণ।
এদিকে
এবার ওইখানটা তোলো একটুখানি, নেমে যাবো।
ঠান্ডা হাওয়া দিচ্ছে একদম।
আমরা এখান থেকে একটা এগ প্যাটিস, এরকম মার্বেল কেক আর কফি নিলাম। আর খাবারগুলো না অসাধারণ, মানে আমি এক বর্ণ বাড়িয়ে বলছি না, এরকম এগ প্যাটিস আমি কখনো খাইনি। একদম সুন্দর, ভেতরটা পুরো ডিম সেদ্ধ কারি দিয়ে বানিয়েছে, আর বাইরেটা একদম মুচমুচে, ব্যাপক খেতে।
হ্যাঁ, এই দোকানটায় মানে আমাদের যেখানে বাস ছাড়লো তার ঠিক বাঁদিকটাতে।
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
আমরা Mattupetty ড্যামের যে এন্ট্রি সেখান থেকে ঢুকলাম, কিন্তু সব জায়গাতেই এখন না ওই অনলাইনেই সমস্ত টিকিট টিকিট কাটা হচ্ছে। তো
তো সেটা মানে একদিক দিয়ে আমার তো মনে হয় সেটা সুবিধেও।
হ্যাঁ, মানে টাওয়ার না থাকলেও ওদের ওখানে নিজস্ব ওয়াইফাই আছে, সেটা কানেক্ট করে হচ্ছে।
হ্যাঁ, ওরা কিন্তু ওয়াইফাই আছে, হ্যাঁ ওই থ্রু দিয়ে করে দেওয়া যাবে।
তো কত করে নিল টিকিট?
ভারতীয় নাগরিকদের চল্লিশ টাকা করে পার পার্সন।
চল্লিশ টাকা। আর এমনি আমাদের মোবাইলের জন্য কোনো আলাদা কোনো ভিডিওর চার্জ নেয়নি। তো দেখি, আমি তো সেই কবে এসছি, এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, প্রচুর রেস্টুরেন্ট হয়ে গেছে, বাচ্চাদের খেলাধুলার জায়গা হয়ে গেছে। আর এই রাস্তাটাও মনে পড়ছে না যে আমি এটা দিয়ে এসছিলাম বলে। তাই হোক, দেখা যাক। যারা বোটিং করতে পছন্দ করো না কিন্তু মাটুপেট্টি ড্যামের যে সিনিক বিউটি সেটা উপভোগ করতে চাও, তো সেটাতেও কোনো অসুবিধা নেই। ওপর থেকে ঘুরে ঘুরে একটুখানি নিচে নামলে কিন্তু এই পেছন দিকটা পুরো মাটুপেট্টি ড্যামের ভিউটা পাওয়া যায়। আর আমাদেরও অ্যাকচুয়ালি বোটিং করার ইচ্ছে ছিল, বলবো না যে তা নয়, কিন্তু প্যাডেল বোট নেই, সেই স্পিড বোটগুলো রয়েছে, আর যেগুলো সাংঘাতিক জোরে যায়, মানে বীভৎস ভয় লাগে বাবা। এমনিতেও দুজনে আমরা কেউ সাঁতার জানি না, জলে পড়লে আর দেখতে হবে না। দাঁড়াও দেখাচ্ছি, এখানে প্রচুর বোট রয়েছে।
রাস্তায় আমরা একটা জায়গায় দাঁড়ালাম ম্যাগি ব্রেক নিতে। পাহাড়ে এসছি, ম্যাগি খাবো না?
আর একটু ম্যাগি তো খেতেই হবে। আর জিপে আস্তে আস্তে যে হারে আমরা দুজনে কেঁপেছি, তাতে গরম গরম ম্যাগি খাওয়াটা খুব দরকার।
হ্যাঁ খুব দরকার, একদম ডিম দিয়ে ম্যাগি দু প্লেট।
হ্যাঁ, এখানে এখন মেঘ আর রৌদ্রের খেলা চলছে। একবার করে মেঘ আসছে, পুরো রোদ মানে ঢেকে দিচ্ছে, আবার মেঘ সরছে, আবার রোদের আলো আসছে।
যতবার করে যতবার করে মেঘ আসছে, একটা ঠান্ডা হাওয়া আসছে, হ্যাঁ আমরা কেঁপে যাচ্ছি।
আমরা কেঁপে যাচ্ছি, যেই রোদ উঠছে আবার মনে হচ্ছে আহ কি আরাম।
এই ম্যাগি খেয়ে প্রাণটা বাঁচাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে গরম গরম ম্যাগি।
রিসর্টে ফেরার পথে আমরা দেখে নিয়েছিলাম চকলেট ফ্যাক্টরি, যেখানে পরপর কিভাবে চকলেট তৈরি করা হয় সেটাই ওনারা দেখিয়েছিলেন।
মোল্ড দিচ্ছি।
হুম।
ഇല്ല ഇല്ല. ആ, So different type of mold size square shape, round ഷേപ്പിൽ ഓട്ടോമാറ്റിക്കലി ഫില്ലിങ്. ഇത് ഇങ്ങനെ ഫില്ല് ചെയ്ത് ഫില്ല് ചെയ്ത് വരും.
And then it gets refrigerated?
അതിനുശേഷം yeah yeah freezing, twenty five minutes freezing.
Oh, how? Oh, এরপর ফ্রিজিং করে।
Roasted almond ആണ്. അതിന് വെളിയിലെടുത്തിട്ട് പാക്കിംഗ് മെഷീൻ ഉണ്ട്, അതൊക്കെ വെച്ച് കൊടുത്താൽ ഓട്ടോമാറ്റിക്കലി തന്നെ പാക്ക് ചെയ്ത് കളക്ട് ചെയ്യണം.
চকলেট ফ্যাক্টরিতে এসছি আর অল্প কিছু চকলেট কিনবো না তা তো হয় না, তো বেশ কিছু চকলেট কিনে সেদিন আমরা রিসর্টে ফিরে গেছিলাম। মুন্নারের ভিডিও এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
To feel the fire.
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We